হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের বাসায় এই লাউয়ের ছোলকা সহ লাউয়ের ভাজি হবে, একদম ঝাল ঝাল করে। আর এই সাইডে হচ্ছে আমাদের খালা আসছে। খালা হচ্ছে হলো রুটি বানায়, পরোটাও বানাবে। এগুলো আমরা আবার ফ্রোজেন করে রেখে দেই, কারণ আমরা হচ্ছে প্রতিদিন বানাই না, আমরা একদিন বানাই, অনেকগুলো একসাথে বানাই। তারপরে হচ্ছে হ্যাঁ আমরা ওগুলো ফ্রিজ থেকে বের করে করে শুধু ভাজি। দেখেন খালা অনেক সুন্দর করে হচ্ছে আমাদের রুটি বানায় দেয়, একদম সফট হয়। সেগুলো আমরা যদি 3-4 দিন পর্যন্ত খাই তারপরও একদম ভালো থাকে। আর এরপরে আমি আপনাদেরকে হচ্ছে একদিন দেখাবো যে কিভাবে হচ্ছে রুটি আপনারা ফ্রোজেন করে ফ্রিজে রাখতে পারেন, সেটার একটা টিপস আছে। কারণ আমরা কিন্তু একদিন বানাই, এই যে এখানে একসাথে অনেকগুলো বানানো হবে, আমরা একদম এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবো।
হুম।
তো ওইভাবে হচ্ছে আমরা খাই। দেখেন আজকে খালার রুটি বানানো আপনাদেরকে দেখাবো। আর এই সাইডে হচ্ছে এই ভাজির রেসিপিটাও আপনাদের দেখাবো। এই যে এগুলো হচ্ছে একদম মোটা মোটা করে কাটা হয়েছে, লাউয়ের ছোলকাগুলো এরকম মোটা করে কাটছি, কেটে তারপরে হচ্ছে আমরা ভাজি করব। খালা
খালু কই?
দেশে
দেশে গেছে? আর মেয়ে সব অফিসে। তোমার কয় ছেলে মেয়ে তোমার?
ছয় মেয়ে।
6 মেয়ে, মাশাল্লাহ। 6 ছেলে নাই?
না।
ছেলে নাই। রোজা রাখছো না?
হ্যাঁ।
খালা আবার সব রোজা রাখে, একটা রোজাও মিস দেয় না খালা। যতই কষ্ট হোক খালা কখনোই রোজা মিস করে না।
আমার খালাটা অনেক ভালো, অনেক ভালো। আর কথা বলবে আর হাসবে, কথা বলবে আর হাসবে, কখনো মুখ বেজার দেখি না, হাসি মুখ, হাসি মুখ খালা। নাম হাসি খালা, নাম দিতে হবে হাসি খালা।
এই যে রাখিনছি তো এই কথাই বলে।
হ্যাঁ, খালা সবসময় হাসে কথা বলতে বলতেও।
হ্যাঁ, এটাই।
কোনোদিন মুখ বেজার করে না, হাসি মুখেই থাকে।
হ্যাঁ, এটা করে রাখিনছি তো।
দেখেন খালার রুটি বানানো।
আর বাসা কি রান্না করছো আজকে?
রুই মাছ বোনা করছিলাম আর বাজি।
আর কি? তাই রুই মাছ, তা তো ভালো খাবারই। খাও না তুমি?
আমি খাই খাই এখানে নিয়ে কাদা লাগে।
আর কেউ মাছ খায় না? ও মাছ,
কাটার জন্য আসলে কেউই মাছ খাইতে চায় না।
বুঝছেন, একমাত্র এই পাঙ্গাস টাকাইব।
হুম, ও পাঙ্গাস মাছ খুব প্রিয় ওনাদের।
প্রিয়
তাই
পাঙ্গাস মাছের আসলে কাটা নাই তো, আর একটু তেল তেল থাকে তো ভালোই লাগে।
খাই। আর ইয়েও খাইতে চায় না, এই তরকারি খাইব কিন্তু মাছ খাইব না, ঝুল খাই লাগবো, মাছ খাইব না।
খালার গ্রামের বাড়ি কই?
কিশোরগঞ্জ
ও কিশোরগঞ্জের।
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ কোন জায়গায়?
তারাইল টানা।
তাই
যারা যারা কিশোরগঞ্জের আছেন আপনারা কমেন্ট করবেন, এ দেখেন আপনাদের দেশের।
খালা।
দেখেন এই যে বানাইতেছে রুটি।
খালা, তোমার প্রিয় খাবার কি?
আমি সবই খাইতারি গো মা, সবই খাইতে পারি।
সবই খেতে পারো? তা তোমার দেশে না শুটকি আছে, এটা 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 বলতে পারো না যে শুটকি প্রিয়?
এখন মা শুটকি মাছের সে এখন দাম হয়ে যাচ্ছে, শুটকি এখন দাম বেশি।
হ্যাঁ, মাছের চেয়ে শুটকির দাম বেশি,
আসলে শুটকিরা তো দাম।
ও
এই জন্য খাইতে মন চাইলেও খাওয়া যায় না।
হ্যাঁ, সব সময় এ করা যায় না,
হম।
মাছের সে দাম গো।
এই যে খালা এই কয়টা হচ্ছে গোল্লা বানাইলো আটার, এখন হচ্ছে এগুলো বেলবে, আপনাদেরকে আমি দেখাবো বেলানো। খালার যে সুন্দর রুটি দেখেন একদম সফট হয়, সেটা দেখাবো। দেখেন এই যে ফার্স্টে এরকম করে নেবেন। আজকে মনে হয় রুটিগুলো একটু মোটা মোটা হবে, অনেকগুলো বড় বড়।
না, পরোটা হবে আজকে,
ও আচ্ছা, এগুলো আজকে হলো পরোটা হবে সব, কারণ আমার ভাইয়ের আবার অনেক পরোটা পছন্দ, তো এখন ও হচ্ছে হলো পরোটা খাবে।
রাইস পরোটা খাবো।
ওর একটু পরে পরোটা ভেজে দিব এগুলো বানানো হইলে।
খালা, তুমি পরোটার ভাত দিতে পারো না?
আমি রুটি বেটি বানাইছি না তে আগে তোমার না কইতাম।
এই যে পরোটা, এই যে একটা রুটি শেষ।
খালা কিছু বলো তুমি।
বলেন সবাইকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে, বলেন কি সবাই আমাদের লাইক দিবেন।
সবাই আমাদেরকে লাইক দিবেন।
হ্যাঁ,
তোমার তো লাইক দিব। কিশোরগঞ্জ ভাই বোনেরা কোথায়? এই যে আমার খালার জন্য লাইক করেন। কিশোরগঞ্জের তোমাদের কি যে রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি ওইখানে
কাছে কাছে
কাছাকাছি? তা তো ভালোই।
এই যে খালার অনেকগুলা রুটি বানানো হয়ে গেছে, আর অল্প কয়টাই আছে। এই যে লাউ আর লাউয়ের ছোলকাগুলো আমরা হচ্ছে সব ধুয়ে নিলাম, এখন হচ্ছে এটা বসাই দিব। এখন তেল দিয়ে দিব। তো কড়াইটা একটু গরম হয়েছে তাই তেল গরম হয়ে গেছে। এখন হচ্ছে পেঁয়াজগুলো আর মরিচগুলো দিয়ে দিব।
পেঁয়াজগুলো একটু নাড়বো, তারপরে হচ্ছে আর কি ওগুলো দিবা না।
হ্যাঁ, একটু লাল লাল হয় তখন ওটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল হোক, তারপর মরিচটা একটু লাল হোক, একটু ভাজা ভাজা হলে ভালো হবে, কালারটা সুন্দর আসবে।
আজকেই প্রথম আমরা হচ্ছে লাউয়ের ছোলকার এই ভাজিটা খাবো আর কি, দেখবো কেমন হয়, কারণ আমরা অনেক সময় দেখি অনেকেই খায় শুনছি, তাই না?
হ্যাঁ, আমরা কোনোদিন খাই নাই, আজকে লাউ আর লাউয়ের ছুলকা একসাথে ভাজি করবো, দেখি কেমন লাগে। অনেকে বলে যে সিম ভাজির মতো লাগে লাউয়ের ছুলকা ভাজি, বলে নাকি খুবই মজা লাগে। দেখি কেমন লাগে আজকে খেয়ে। আপনারা কে কে লাউয়ের ছুলকা ভাজি খেয়েছেন কমেন্টসে জানাবেন। যেহেতু লাউ ছুলকা অনেকেই খায়, আমি খাই নাই তো কোনোদিন, এই জন্য আমরা বুঝতে পারতেছি না, আজকে খেলে বুঝবো।
হুম
ভালো লাগে খালা?
হুম।
তুমি খাও?
ও খালা বলছে যে
হ্যাঁ খালা, ভালো লাগে?
ভালো।
তুমি খাও?
খাই।
তাই তাহলে তো তোমার দিব এবার থেকে লাউ কিনা দেবো, লাউ দেবো, লাউ ছুলকাও দেবো।
আজকে খালা বলছে যে হচ্ছে খালারা নাকি খায়, খালাদের কাছে নাকি ভালোই লাগে। দেখি এখন আমাদের কেমন লাগে।
হ্যাঁ ভালো।
এখন লাউগুলো দিয়ে দিও, এগুলো সব। এগুলো এখন অনেক বেশি লাগলেও একটু পরে একদম কমে যায় না।
হালকা হলুদ দেওয়া লাগবে, যাতে হালকা অল্প একটু হলুদ দিলাম, একদম অল্প, বেশি হলুদ দিলে ভালো লাগবে না।
এই যে এখন এটাকে কি করবা?
এখন ঢেকে দিব,
আচ্ছা ঠিক আছে, এখন ঢেকে দেই, তারপরে দেখি এটা কতক্ষণ লাগে। ভাজিটা এখন ঢাকলাম যে তখন ভাপে ছিল, এই যে এখন কি অবস্থা।
আধা আধা সিদ্ধ হয়ে আসছে, আর কিছুক্ষণ।
এটা একদম সিদ্ধ হলেই তখন একটু ভাজা ভাজা করলেই হয়ে যাবে।
হ্যাঁ, অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর একটু পরে। মেন কথা, যে কোনো জিনিসই লবণ তেল থাকলেই খাওয়া যায়, সবজি খাওয়ার কোনো কিছু বাদ নাই। খাওয়ার জিনিস এক একজন মানুষ এক এক রকম ভাবে রান্না করে খায়, এক একজনের এক এক রকম।
এই যে লাউটা যে ঢেকে দিচ্ছিলাম, এরপরে দেখেন অনেকখানি হয়ে আসছে, সিদ্ধ সিদ্ধ হয়ে আসছে। এটা আর একটু সিদ্ধ হবে, এখনো একটু বাকি আছে সিদ্ধ হওয়া, এটা একটু সিদ্ধ হবে। সিদ্ধ হলে তখন একদম সফট হয়ে যাবে।
এটা একটু লাল লাল করে ভাজি করবো, একটু যেন লাল।
এখন হচ্ছে আমার ভাইয়ের জন্য পরোটা ভেজে দিব। ও নাকি এখন পরোটা খাবে, ও আজকে রোজা রাখে নাই তাই।
হ্যাঁ,
এটা কিন্তু আমরা ওই ইন্ডাকশন যে আমাদের চুলাটা আছে ইলেকট্রিক, সেটাই, এটা দিয়ে আমরা হচ্ছে অনেক কিছুই করি। এটা আমাদের অনেক বছর আগের পুরানো, বাট তারপরেও আমরা এখন পর্যন্ত এটা খুব ভালোভাবেই চালাইতে পারি।
এটা 6-7 বছরের বেশি হয়েছে চুলাটা, ভালো।
হ্যাঁ, 6-7 বছরের বেশি হয়েছে, বাট এটা অনেক ভালো ব্র্যান্ডের, রিকো ব্র্যান্ডের এটা কিন্তু অনেক ভালো।
এটা হলো কি চুলার নাম? রিকো। হ্যাঁ, অনেক ভালো।
এখন এটা বাজারে কেমন দাম সেটা জানি না।
পাওয়া যাবে তাই, মানে পাওয়া যায় না। রিকো ব্যাংক খুব ভালো।
হ্যাঁ, কিন্তু এই ব্র্যান্ডটা অনেক ভালো, আমরা এটা 7-8 বছর ধরে চালাইতেছি, এখনো কোনো প্রবলেমই হয় না, রাফ ইউজই করা হয়েছে।
এখন ওদের পরোটা ভেজে দিব। আম্মু আবার এভাবে পরোটা ভাজে, আগে রুটির মতো দিয়ে তারপরে হচ্ছে তেল দেয়।
না, রুটির মতো না, আমি
তাহলে তুমি এমনি কেন দাও
পরোটা শেপটা দিতে পারে নাই খালা, পরোটা যেটা ডিজাইন থাকে ও এইভাবে মচমচে হবে, এই জন্য একটু আগে থাকতে দেই, যাতে তেলটার সাথে এটা মচমচা হয়, এই জন্য।
না, তুমি ভাজো এভাবে কেন?
ও মচমচা ছাড়া খায় না, তুমি জানো না ওয়াইস। মচমচা করে পরোটা বানাতে হবে, চা দিবা, পরোটা আর দুইটা ডিম, মানে খাওয়ার স্টাইল একদিনেরটা
এটা ওদের থাকে, ওইটা ওদের রুটিন।
রুটিন, মানে খাওয়ার আগের দিন বলবে আম্মু কালকে এটা খাবো, আম্মু কালকে এটা বানাবা, মানে আগের দিন বলে রাখবে যে ও পরের দিন কি খাবে।
এই যে এখন হয়ে যাবে এটা, এই পাশ হয়ে গেছে এক পাশ। আর ওই চুলার মধ্যে হচ্ছে আমাদের ওই লাউটা দেয়া আছে, ওইটা একটু পরে চেক করব, ওটা একটু সিদ্ধ হওয়ার জন্য দিছি ভাপে। কয়েকজন দেখি আমাদের পেজে মানে চ্যানেলে কমেন্ট করে যে আপনাদের সামনে ফেস আনেন না কেন, আপনাদেরকে দেখবো। আমরা সামনে আসবো, কিন্তু এর জন্য একটা শর্ত আছে। সেটা হচ্ছে হলো আগে আমাদের চ্যানেলে হচ্ছে যদি কখনো 10,000 সাবস্ক্রাইবার হয় তাহলে আমরা আসবো। এখনের জন্য এই শর্ত।
তাহলে বন্ধুরা আপনারা সবাই
বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলে লাইক দেন আর কমেন্টস করেন যে আমাদের ভিডিও কেমন লাগে।
আমাদের দেখতে চাইলে, আমাদের ফের দেখতে চাইলে আমরা সামনে আসবো, অবশ্যই আসবো, আসবো না কেন, যেহেতু ওটা আমাদের চ্যানেল, আমাদের আসতেই হবে। আপনারা আমাদের সবাই সাহায্য সহযোগিতা করেন, আমাদের চ্যানেলটা আগায় দেন, যাতে আমরা ভালো ভালো ভিডিও বানাতে পারি। আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন তাহলে আমরা আগাইতে পারবো না। আপনাদের সাপোর্টে আমাদের এখন বর্তমানে খুব প্রয়োজন। একটা পরোটা হয়ে গেছে, উঠে ফেললাম।
এখন আরেকটা। আর এই দেখেন এই তেলগুলা কিসের কমেন্ট করেন তো, যারা আমাদের চ্যানেল ভিডিও রেগুলারলি দেখবে সে বলতে পারবে এগুলো কিসের বলো তো। কালকে যে ইচ্ছা মতো করলার মধ্যে তেল দিছে, এই দেখেন কত তেল দিছে। আমি কতবার বললাম যে তেল দিও না, এই তেলগুলো হচ্ছে এটা, এতগুলা তেল। আমার ভাইয়ের পরোটা এই যে একটা ভাজা হয়ে গেছে, এখন আর কয়েকটা ভেজে তারপরে দিয়ে দিব।
এখন ভিতরে দেখি
এই যে লাউটা এতক্ষণ ঢেকে রাখছি, এখন দেখেন একদমই হয়ে আসছে। সিদ্ধ হয়েছে না দেখো তো,
হ্যাঁ সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে।
এখন সিদ্ধ হয়ে গেছে। এখন এটা জাস্ট একটু ভাজা ভাজা করলেই হয়ে যাবে।
হুম
মনে হয় ভালোই হবে, দেখে কিন্তু অনেক সুন্দর লাগতেছে তাই না?
হুম।
এটা কতক্ষণ পর্যন্ত করলাম?
এটা আর 2-3 মিনিট পরে নামাই ফেলবো, হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, একদম তাহলে নামানোর আগে আপনাদেরকে তাহলে দেখাবো কেমন হয়। দেখেন আমরা এতক্ষণ এসে ভাজা ভাজা করার পর এই হচ্ছে হলো ফাইনাল লুক। অনেক দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না? এই যে অনেক সুন্দর হয়েছে আর একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো এটাই হচ্ছে আজকের আমাদের একটা নতুন রেসিপি ছিল, যেটা আমরা আগে কখনো খাই নাই। আপনারা হয়তো খেয়ে থাকতে পারেন, আপনারা যারা যারা খাইছেন আমাদেরকে কমেন্ট করবেন। আর এই তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল। যাদের যাদের ভালো লাগবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কি এরকম ভাজি খেয়েছেন কিনা আগে। ধন্যবাদ সবাইকে।